আমি আরশরে বলতে চাই, আমি আসলে তোকে একদম ভাই ব্রাদার জোনে ফালাই দেই নাই। আমি কবিতাগুলা অফ করে দাও আর আমাকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও। আমি সিন্ডিকেটে শুধু পড়িনি, আমি অনেক বাজেভাবে সিন্ডিকেটে পড়েছি। রাগটা একটু বেশি, ও একটু রেগে যায়। আমার অ্যাক্টিং ভালো হওয়ার পিছনে মোশাররফ ভাইয়ের অবদান অনেক, এটা আসলে বলে বোঝানো যাবে না, মানে উনি তো একটা লেজেন্ড। সো আমি আসলে খুবই ব্লেসড যে আমি তার সাথে কাজ করতে পারি। আর আমার মনে হয় যে দর্শকরা আমাকে বলেও বেসিক্যালি যে তিশা আপুর পর আসলে মোশাররফ করিমকে আমার সাথে ভালো লাগে অ্যাজ এ জুটি। সেইটা আসলে আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মোশাররফ ভাই এক কথায় জিনিয়াস। উনি আমার অ্যাক্টিং ক্যারিয়ারে, মানে আমার অ্যাক্টিং যে এখন মোটামুটি মানুষ ভালোবাসে বা আমি ডিফারেন্ট ক্যারেক্টারগুলোতে উতরায় যাচ্ছি, মোশাররফ করিম তার উপরে অনেকটা, মোশাররফ করিমের জন্যই বেসিক্যালি। উনি আমার সাথে অ্যাক্টিং করার সময় এভরিথিং ভাইয়া দেখে, আমার ডায়লগ কিভাবে আমি ডেলিভারি দিব, এভরিথিং। সো আমার অ্যাক্টিং ভালো হওয়ার পিছনে মোশাররফ ভাইয়ের অবদান অনেক। হ্যাঁ, আমাদের অনেক একসাথে অনেকদিন কাজে দেখা যাচ্ছে না, বাট।